মিষ্টি খা, মিষ্টি, মিষ্টি বাবা, মিষ্টি খা, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি, মিষ্টি খা।
তারা আমাদের উপর কার পাওয়ারে, কার ক্ষমতায় এই আমাদের উপর আক্রমণ চালায়?
ঘিরে ফেলে, শুরু হয় সংঘর্ষ।
মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি খা।
বন্ধুগণ, সকলকে আহ্বান জানাচ্ছি, ছাত্ররা জনতারা মাঠে থাকতে আমাদের কোনো ভয় নাই। বন্ধুগণ, আমরা আজকে দেখেছি যে এখানে আনসারদের একটি গ্রুপ তারা কিছু দাবি নিয়ে এসেছিল। আমরা তাদের সাথে কয়েক দফা কথা বলেছি এবং তাদের যে মূল দাবি, সেই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছিল বেশিরভাগই। তাদের দাবি ছিল যে তাদের যে 6 মাসের রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে, যারা এই ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের পিছিয়ে যারা রয়েছে তাদেরকেও কঠোর বিচারের আওতায় আনা হবে। এবং সকলের প্রতি আহ্বান থাকবে, আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাইলে সচিবালয় ঘেরাও করে, জিম্মি করে কোনো দাবি আদায় করা যাবে না।
আমরা তো আমাদের গণ অভ্যুত্থানে একদিনও সচিবালয় নজর দেয়নি। তাহলে যেখান থেকে রাষ্ট্র চলে তারা কেন সেখানে নজর দেয়? এদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো।